আমরা আশা করেছিলাম যে সরকারের তরফ থেকে দুস্থ মানুষদেরকে সেই পত্র বিচরণ করা হবে এখন পর্যন্ত সেই জন্য উদ্যোগ দেখতে পাই না তাই আমরা নিজেরাই আমাদের দলের পক্ষ থেকে আমরা সামান্য কৃষি সেই পত্র সংগ্রহ করেছি যেটা আমি আমাদের আজকে আমরা পৌরসভার মধ্যে বিতরণ করছি এরপরে আমাদের

জনগণের যে শাসন সেই শাসনকে স্থাপিত করতে হবে অর্থাৎ জনগণের যে পার্লামেন্ট জনগণের যে নির্বাচিত যে পার্লামেন্ট সেই পার্লামেন্ট দিয়ে দেশ পরিচালনা করতে হবে সেই সরকার দিন দেশ পরিচালনা করতে হবে জানি অনলি হনলি অন্য কোনো উপায় আছে বলে আমার জানা নেই আমি বয়স হয়ে গেছে আমি জানি যে একমাত্র একটা তৈরি করা যায়

পিছ পিছ এক বাৰ পিছে ভেজালি <laughs> লোকেশ্যন আমাদের মাননীয় মহাসচিব যারা মির্জা ফুটতে সব স্যার আমাদের মাঝে এসে পৌঁছে গেছেন যাদের হাতে স্লিপ দেওয়া আছে তারা বেটের পথে স্লিপটা দিয়ে ভিতরে ঢুকবেন